আপনি কি ইংরেজি শিখতে চাইছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য আমরা আজকের ভিডিওতে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু ইংরেজি বাক্য নিয়ে এসেছি তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন তো চলুন ভিডিওটি শুরু করি একদম ভুলে যাও ফর গেট ইট ফর ইভার একদম ভুলে যাও ফর গেট ইট ফর ইভার এটা বাতিল করা হয়েছে ইট ক্যানসেলড ইটস ক্যান্সেলড এটা বাতিল করা হয়েছে ইটস ক্যান্সেল্ড তুমি এটা ভুল করছো ইউ আর ডুইং ইট রং ইউ আর ডুইং ইট রং তুমি একটা ভুল করছো সে ফিরবে না হি উইল নট রিটার্ন সে ফিরবে না হি উইল নট রিটার্ন এটা তার উপর নির্ভর করছে ইটস আপ টু হিম ইটস আপ টু হিম আমাকে অনুমতি দাও অ্যালাউমি আমাকে অনুমতি দাও অ্যালাউমি সে বিপদে পড়েছে শি ইজ ইন ডেঞ্জার শি ইজ ইন ডেঞ্জার আমাকে কথা দাও প্রমিজমি আমাকে কথা দাও প্রমিজমি সে কোথায় হয়ার ইজ শি হার ইজ শি সে কোথায় তুমি ভিজে যাচ্ছ ইউ আর গেটিং ওয়েট ইউ আর গেটিং ওয়েট তুমি ভিজে যাচ্ছ ছাতা নাও টেক অ্যান্ড আমরে ছাতা নাও টেক অ্যান্ড আমরে আমি কথা দিলাম আই প্রমিসড আই প্রমিসড আমি কথা দিলাম আমি শুক্রবারে ফ্রি থাকি আই এম ফ্রি অন ফ্রাইডে আই এম ফ্রি অন ফ্রাইডে আমি শুক্রবারে ফ্রি থাকি শুক্রবারে দেখা হবে সি ইউ অন ফ্রাইডে সি ইউ অন ফ্রাইডে শুক্রবারে দেখা হবে একটা কথাও বলবে না ডোন্ট সে এ ওয়ার্ড ডোন্ট সে এ ওয়ার্ড প্রবেশ পথ কোথায় হোয়ার ইজ দ্য ইন্টারেন্স হোয়ার ইজ দ্য ইন্টারেন্স বেশ ভালো প্রিটি গুড বেশ ভালো প্রিটি গুড ভালো বুদ্ধি গুড আইডিয়া ভালো বুদ্ধি গুড আইডিয়া সত্যি কৃতজ্ঞ রিয়েলি অ্যাপ্রিসিয়েট রেলি অ্যাপ্রিসিয়েট আসলেই সুস্বাদু রেলি ডিলেশিয়াস রেলি ডিলেশিয়াস আসলেই সুস্বাদু তুমি ঠিক আছো তো আর ইউ ওকে তুমি ঠিক আছো তো আর ইউ ওকে আমার নিজের মাই অন মাই অন আমার নিজের বাহ কি দৃশ্য ওয়াও হোয়াট এ সাইট হোয়াট এ সাইট কি দৃশ্য বাহ কি দৃশ্য ওয়াও হোয়াট এ সাইট এটা হাস্যকর দিস ইজ রেডিকিউলিয়াস দিস ইজ রেডিকিউলিয়াস আমার পক্ষ থেকে অন মাই পার্ট আমার পক্ষ থেকে অন মাই পার্ট এখন কি করা যায় হোয়াট ক্যান বি ডান রাইট নাও এখন কি করা যায় হোয়াট ক্যান বি ডান রাইট নাও আমি সারা রাত জেগেছিলাম আই হ্যাভ বিন আপ অল নাইট আই হ্যাভ বিন আপ অল নাইট আমি অনেক মজা করেছি আই এ লট অফ ফান আই হ্যাড এ লট অফ ফান মাফ করবেন আই বেগ ইউর পারডন আই বেগ ইউর পারডন গল্প বানিয়ে না ডোন্ট মেক আপ স্টোরিজ ডোন্ট মেক আপ স্টোরিজ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ থ্যাংকস ফর ওয়াচিং সাবস্ক্রাইব ফর মোর ভিডিও